Hello friends, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। আজ আমি দেখাবো দোকানের মতনই আমসত্ত্ব সেম ঘরেই তৈরি করে আমসত্ত্ব যে খাওয়া যায় তৈরি করে এত সুন্দর এত সহজ পদ্ধতিতে। একবার বাসায় এভাবে ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে আমসত্ত্বগুলা। দোকান থেকে আর কিনে খেতে হবে না, আমরা ওই ঘরের মধ্যে তৈরি করে খেতে পারি। আমের সিজন আসলে বেশি বেশি করে আমসত্ত্ব তৈরি করতে পারি। দেখেন আমি এখানে 2 কেজির মতন আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। আর এখন সিজন, আমের সিজন, অনেক সস্তায় আমসত্ত্ব বেশি বেশি করে তৈরি করা যায়। আমগুলো খোসা ছেড়ে নিব, আটি ছেড়ে নিব। এভাবে ধুয়ে ধুয়ে এভাবে একই সাইজ করে কেটে নিব। কেটে তারপর আমি চুলার মধ্যে বসাই দিব। দিয়ে দিলাম আমি চুলার মধ্যে বসাই দিলাম। দিয়ে দিলাম পানি পরিমাণ মতন, দিয়ে সিদ্ধ করে নিব প্রায় 20 মিনিটের মতন। এভাবে এভাবে সিদ্ধ করে নিব। দেখেন কত সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। দোকানের মতনই এত সুন্দর করে আমসত্ত্ব তৈরি করা যায় এত সহজ পদ্ধতিতে। একবার বাড়িতে তৈরি করে খেলে বারবারই খেতে মনে যাবে। আমসত্ত্বগুলো সারা বছরই সংরক্ষণ করে রাখা যায়। এখন আমি একটি চালন নিয়ে নিয়েছি। চালনের মধ্যে সবগুলো আম এভাবে আমি চেলে নিব। সবগুলো আম এভাবে চেলে নিব ধৈর্য সহকারে। দেখেন কত সুন্দর হয়েছে। উপরে যে হাঁসগুলো আছে এখন এডি সবগুলো এখন আমি ফেলে দিব। মিহিন হয়ে গিয়েছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে আমি জাল দিয়ে নিব। দেখেন এত সুন্দর হয়েছে, কোনো কিছু হাঁস টাস নেই। এরকমভাবেই আমসত্ত্ব তৈরি করা হয়, তাহলেই দোকানের মতন হবে। দিয়ে দিব আমি এখন চিনি। যা যেমন মিষ্টি খান তেমন পরিমাণ মতন চিনি দিবেন। 2 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিব মরিচের গুঁড়া, তাহলে হালকা হালকা জাল লাগবে, বেশি জাল লাগবে না। বেশি জাল খেলে জালও দিতে পারেন। দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব স্বাদ মতন লবণ।
দিয়ে তারপর আমি নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব রেড কালার। ফুড কালারটা দিয়ে তাহলে আরও সৌন্দর্য দেখা যায়, দোকানের মতন কালার হবে। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পানিটা শুকায় নিব, তাহলে আমার আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। 2 দিন রোদ্রে শুকাতে হবে, 2 থেকে 3 দিন শুকায় নিব। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে আমসত্ত্ব। আমের মধ্যে কোনো হাঁস টাস নেই, এরকমভাবেই বানায় পারফেক্টভাবে। দেখেন কত সুন্দর হয়েছে। এর যে এরকমভাবে আমরা দেখব কতটুক শুকায় গিয়েছে পানিটা, এরকম হয়ে গেলে বুঝে যাব হয়ে গিয়েছে। এখন আমি স্টিলের থাল নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সরষের তেল। সরষের তেল দিয়ে ব্রাশ করে নিব, তাহলে রোদ্রে শুকিয়ে উঠে যাবে, আর টানাটানি করতে হবে না, ছিঁড়বেও না, অনেক সুন্দর হবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবেন, তৈরি করতে পারবেন বাড়িতে। এভাবে দিয়ে দিব। বেশি পাতলা করা যাবে না, গাঢ়ই রাখতে হবে। এরকম বিছায় বিছিয়ে দিয়ে দিব, ছড়িয়ে দিয়ে দিব। প্রায় 2 থেকে 3 দিন রোদ্রে রাখতে হবে, কড়া রোদ্রে। তারপর শুকানোর পর কাটতে হবে। 2 থেকে 3 দিন পর আবার নিয়ে আসলাম আমসত্ত্বগুলো। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে, দেখলেই মনে চাই আমসত্ত্বগুলো খেতে। সেম দোকানের মতন হয়ে গিয়েছে। এখন আমি কেটে নিব, যে যেমন করে কাটতে পারেন, সোজা করে কাটতে পারেন বা ডিজাইন করেও কাটতে পারেন আমসত্ত্বগুলো এরকমভাবে। দেখেন সেম দোকানের মতন হয়ে গিয়েছে আমসত্ত্বগুলো, দেখলেই মনে চায় খেতে। এরকমভাবে কেটে নিলাম, আমি ডিজাইন করে কেটে নিলাম। আপনারা চাইলে সোজাসুজিও কাটতে পারেন, আর বাইরে থেকে কিনে খেতে হবে না, ঘরেই এত সুন্দর করে আমসত্ত্ব তৈরি করে খাওয়া যায়। বিসমিল্লাহ, একবার খেলে বারবারই খেতে মনে চায়। এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।